এই বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মার্কেটটা জোস না? আসলে কিন্তু সেই সুন্দর। খাবার এবং পুতুলগুলোর কথা বলছি। তবে আপনি যদি চীনের মার্কেটগুলোতে আসেন আপনার এমনিতেই ভালো লাগবে, কারণ ওদের মার্কেটগুলো সাজানো গুছানো পরিপাটি। তবে সামার সিজনে চোখ নিম্নগামী করা মার্কেটের ভিতরে ম্যান্ডেটরি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও মাই গড, শাওমি গাড়ির লুকটা কি করছে দেখছেন? আপনি ক্রাশ খেতে বাধ্য। পুরাতন বিএমডাব্লিউ দুইটা বিক্রি করে হলেও এই গাড়িটা কিনতেই হবে।
ছোট লোক, গরিব, অশিক্ষিত, মূর্খ।
আস্তে, আমি নিশ্চিত এই সেরি আজকে কস্টকো সাবান ব্যবহার করছে, না হলে এরকম যাচ্ছে তাই খুশবু হওয়ার কথা না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
একটা গাড়ি তো ভাই, এত উকি ঝুঁকি দিয়ে দেখার কি আছে? দর আর মার্কেটেই থাকবো না, একদম এখন মার্কেটের বাইরে চলে যাবো। শাররুল বিকায়ে আসওয়াকুহা ওয়া খায়রুল বিকায়ে মাসাজিদাহা। দুনিয়ার সবচেয়ে খারাপ স্থান হচ্ছে মার্কেট, অর্থাৎ বাজার, এবং ভালো জায়গা হচ্ছে অর্থাৎ উত্তম জায়গা মসজিদ। একটা মসজিদ পেতাম তাহলে মসজিদের দিকে চলে যেতাম, বাট চীনে মসজিদ খুঁজে পাওয়া খুব কষ্ট, একদম কম। আমরা জুম্মাবার নামাজ পড়ি প্রায় চল্লিশ কিলো দূরে গিয়ে।
কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
Wow, amazing, really awesome. চল ওদিকে যাই। সিটিটা কি আসলেই খুব সুন্দর একটা সিটি, সুন্দর একটা জায়গা।
খালি মাল কামামু।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এরকম তর তাজা তাগড়া একটা যুবক দাঁড়িয়ে আছে, রোবট মামা, তার উপরে কে এই নিষ্ঠুরতম কাজটি করেছে, গাছ রেখে দিয়েছে। আরে আমরা আসলে দুই বন্ধু সন্ধ্যার পরে রাস্তার দুই পাশে তাকিয়ে তাকিয়ে হাঁটছি আর দেখছি যে কোন জায়গায় জমি কেনা যায়, কারণ চীনে একটা আসলে বাড়ি বানাতেই হবে। কি বিশ্বাস হচ্ছে না? Okay, it's all up to you, but পরবর্তীতে হয়তো কোনো একটা ভিডিওতে দেখাবো। এজন্য পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন।
আপনাকে ধন্যবাদ।